হ্যালো বন্ধুরা, welcome to Misti Diya Official. আজ তোমাদের সাথে এই ছোট ছোট মাছের রান্না শেয়ার করব। এই মাছগুলো সব পুকুর থেকে ধরে নিয়ে এসেছে, আর সেই মাছগুলো আমি রান্না করব। দেখো বন্ধুরা, এই মাছগুলো সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এগুলো সব ভেজে নেব মাছগুলো।
আমি পড়েছি তোমার প্রেমে, কি করে বোঝাই, আমি ডুবেছি তোমার নামে।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো প্লেটে তুলে নিচ্ছি।
মনের কথা একটাই, তোমাকে আমার করে চাই।
মাছগুলো রান্না করব, তাই শিলে কিছুগুলো মশলা বেটে নেব। এখানে লঙ্কা নিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, আর পেঁয়াজ, আদা এগুলো নিলাম। আর নেব সাদা সর্ষে 1 চামচ, কালো সর্ষে 1 চামচ, আর পোস্ত।
আমি পড়েছি তোমার
এইগুলো সব বাটবো।
কি করে বোঝাই,
আমি মাছ ভাজার তেলটা দিয়ে রান্না করব, তাই এখানে পাঁচ ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এখানে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, টমেটোগুলো একটু ভেজে নেব। তারপর যে মশলাটা আমি বাটলাম সেই মশলাটাও দিয়ে দেব। আর দেব পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতো লবণ, আর একটু স্বাদের মতো মানে চিনি দেবো, যাতে রান্নাটার স্বাদ আরও অসাধারণ হয় সেই জন্য। দেখো বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আচার, আমের আচার, সেটা দিয়ে দিলাম, যাতে একটু মাছটা টক টক লাগে। দেখবে ছোটো মাছ খেতে একটু টক টক না হলে ভালো লাগে না, তাই এখানে আমি আচার দিলাম একটু। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার মশলাটা ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তবে আমার মাছ রান্না কমপ্লিট। তোমরাও যদি এরকমভাবে রান্না করো, খেতে খুবই সুস্বাদু লাগবে। একবার বাড়িতে এরকমভাবে রান্না করে দেখবে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।
পৃথিবীর সব রঙে তোমাকে রাঙাই।